আজকে কিন্তু আমাদের খুব খুশির একটা দিন, কারণ আমাদের টিকটকে ওয়ান মিলিয়ন ফলোয়ার কমপ্লিট হয়েছে, যেটা আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া। আসলে অনেক মানুষ তো অনলাইনে কাজ করে, কিন্তু এত তাড়াতাড়ি কেউ উঠছে কিনা আমাদের জানা নেই। আমাদেরকে তোমরা এত পরিমাণ ভালোবাসা দিছো এবং এত তাড়াতাড়ি ওয়ান মিলিয়ন ফলোয়ার কমপ্লিট হয়েছে, যেটা আসলে আমরা কখনোই কল্পনা করিনি। তো ওয়ান মিলিয়ন ফলোয়ার যেহেতু কমপ্লিট হয়ে গেছে, তো ছোটখাটো করে একটা সেলিব্রেশন করবো। এই জন্য আমরা তিনজন বের হইলাম কেক আনার উদ্দেশ্যে। আসলে কেক ছাড়া তো সেলিব্রেশন করা যায় না। তবে যদি ঢাকায় থাকতাম তাহলে একটু বড় সড়ো করে সেলিব্রেশন করতাম, যেহেতু গ্রাম অঞ্চলে মানুষ এগুলো বেশি একটা পছন্দ করে না। তো আমরা ঘরোয়াভাবে আমাদের মতো করে আমরা সেলিব্রেশন করব। তো আমরা রওনা দিচ্ছি অলরেডি কেক আনার জন্য। তবে আমরা আমাদের বাজার থেকে কেক নিব না, কেননা আমাদের বাজারের কেকগুলো অত ভালো না। আর আমাদের বাজারে যে কেকগুলো পাওয়া যায় এগুলো হচ্ছে বেকারির কেক। আর বেকারির কেক তোমরা সকলেই জানো যে মানে কোয়ালিটিগুলো এতটা ভালো হয় না, ক্রিমগুলো অনেক শক্ত হয় এবং কেকের মানও মোটামুটি অতটা ভালো হয় না। এই জন্য আমরা গাইবান্ধা শহরে যাব। তো আমরা মানে প্রিপারেশন ছিল না, হঠাৎ করে ওয়ান মিলিয়ন হয়ে গেছে, তাড়াহুড়া করে বের হয়েছি, মানে একদম সন্ধ্যা সন্ধ্যার একটু আগে আগে বের হয়েছি। তো যাইতে যাইতে আমাদের প্রায় রাত হয়ে গেছে, কারণ আমাদের বাসা থেকে গাইবান্ধা শহরটা অনেক দূরে এবং গাইবান্ধা শহরটা কিন্তু কিছুটা ঢাকা শহরের মতোই। আর এখানে যে টেস্টি ট্রিট আছে সেটাও আমরা জানতাম না। তো আমরা গুগলে আগে সার্চ দিছি যে আসলে টেস্টি ট্রিট আছে কিনা গাইবান্ধায়, তারপরে গেছি। তা না হলে হয়তো আমাদের বগুড়া যাওয়া লাগতো। আর যেহেতু ভালো মানের কেক দিয়া চাচ্ছি সেলিব্রেশন করতে, কয়েকজন লোক আমাদের খাবে, তো মানুষকে তো আর খারাপ জিনিস খাওয়াইতে পারি না, যেহেতু আমরাও খাবো ওরাও খাবে, আরও বাড়িতে অনেক লোকজন আছে, তো কিছু লোকদেরকে তো কেকটা খাওয়াইতেই হবে। এই জন্য ভালো মানের একটা কেক আনার জন্য আমরা গাইবান্ধায় গেছি এবং অনেক জার্নি করা লাগছে, কারণ অনেক দূর আমাদের এখান থেকে, যেটা আপনাদেরকে বইলে বোঝাইতে পারবো না। তারপরে আমি গেলাম টাকা তুলতে, এদিক দিয়ে আমার ছোট বউ এবং বড় বউ একটু ফাইজলামি করতেছে এবং ওরা দেখতেছে আমি কত টাকা তুলি। আর ওরা বলতেছিল যে এত লেট হচ্ছে কেন, কারণ ভিতরে কয়েকজন লোক ছিল সিরিয়ালে, ওদের জন্য একটু আমাদের লেট হচ্ছিল টাকা তুলতে। তো টাকা তুলে বের হয়ে আমরা সোজা বের রওনা দিলাম টেস্টি ট্রিটে কেক আনার জন্য। বুথ থেকে বের হওয়ার পরে আমরা আশেপাশে কয়েকজনকে জিজ্ঞেস করলাম যে টেস্টি ট্রিটটা কোন জায়গায়, কারণ ওইভাবে চিনতেছিলাম না, যেহেতু আমি ছোট থেকে ঢাকায় বড় হয়েছি, তো আমার ওইরকম চেনা জানা ছিল না। তো মানুষকে জিজ্ঞেস করতে করতে দেখাই দিছে অনেকেই। তারপরে আমরা চলে আসলাম সেই লোকেশন মতো। টেস্টি ট্রিটে আসার পর তো কেক দেখে অনেক খুশি, এবং এর আগে কিন্তু আমরা টেস্টি ট্রিট থেকে কেক নিয়েছিলাম। তো অনেকেই সেই ভিডিওতে কমেন্ট করছে যে আসলে তোমাদের কেকটা সুন্দর না। আসলে টেস্টি ট্রিটের কেক কেমন এটা সকলেই জানে, ডিজাইনগুলো সুন্দর না হলেও কিন্তু কেকের মান অনেক ভালো, যেটা আসলে বইলা বোঝাইতে পারবো না। আর কেকগুলো এত পরিমাণ সুন্দর ছিল, এবারের কেকগুলো একটু বেশি সুন্দর হয়েছে। তো ওইখানে যাওয়ার পরে আমার বড় বউ এবং ছোট বউ বলতেছে যে একজন বলতেছে চকলেট কেক নিবে, একজন বলতেছে ভ্যানিলা কেক নিবে। তো এখন কারটা শুনবো কারটা রাখবো মানে বুঝতেছিলাম না, মানে ডিসিশন নিতে একটু সমস্যা হচ্ছিল। তো বললাম একটা কাজ করি, আমরা দুইটা কেক নেই। আসছিলাম কিন্তু একটা কেক নেওয়ার জন্য, কিন্তু একজন বলতেছে ভ্যানিলা, একজন বলতেছে চকলেট। তো এখন দুই বউয়ের আবদারি তো রাখতে হবে। এখন যদি আমি শুধু চকলেট নেই তাহলে দেখা যাচ্ছে বড় বউয়ের মন খারাপ, আর যদি ভ্যানিলা নেই তাহলে ছোট বউয়ের মন খারাপ। এই জন্যে আমরা চকলেট এবং ভ্যানিলা দুইটা কেক নিছি, কিন্তু আমাদের কিন্তু দুইটা কেক নেওয়ার কথা ছিল না, যেহেতু ওরা দুইজনে দুইটা পছন্দ করে, এই জন্য আমি দুইটা কেক নিলাম। নেওয়ার পরে ভাইদেরকে বললাম যে এখানে আমাদের লিখে দিতে ওয়ান মিলিয়ন ফলোয়ার্স। তো বলতেছে যে আপনাদের কি পেজ আছে কিনা, পরে বললাম হ্যাঁ আমাদের পেজ আছে এবং টিকটক আইডি আছে এবং ইউটিউব চ্যানেল সবই আছে। তবে আমাদের টিকটকে ওয়ান মিলিয়ন ফলোয়ার কমপ্লিট হয়েছে, তো এই জন্যই কেকটা নেওয়ার জন্য আসছি। তো ভাইয়েরা আমাদের পেজ, আমাদের টিকটক আইডি এগুলো একটু নিল, সার্চ দিল, দেখলো, দেখার পরে বলতেছে আপনাদের ভিডিওতে তো ভালোই ভিউ হয়, যাক অনেক ভাল লাগলো। তো ওনাকে বলতেছিলাম যে ভাইয়া আমাদের তো প্রায় সময় কেক টেক লাগতে পারে, আমরা কি এখান থেকে পার্সেল নিতে পারবো কিনা? তো ওনারা বলতেছে যে না, যেহেতু এটা অনেক দূরে, বোনারপাড়া, গাইবান্ধা থেকে বোনারপাড়া কিন্তু অনেকটাই দূরে, প্রায় এক ঘন্টার মতো লাগে যদি অটোতে যায়, সিএনজিতে গেলে হয়তো চল্লিশ মিনিটের মতো লাগে। তো এই জন্য বলতেছে যে ভাই এত দূরে যাবে না, কেকটা নষ্ট হয়ে যাবে, আপনি এখান থেকে আইসাই নেওয়া লাগবে। তারপরও আপনি আমাদের নাম্বার নিয়ে যান, যদি পারি আমরা আপনাকে ম্যানেজ করে যদি পাঠাইতে পারি কল দিন, ইনশাল্লাহ পাঠিয়ে দেওয়ার মতো ওয়ে থাকলে অবশ্যই পাঠিয়ে দিব। কেক নেওয়া শেষ হওয়ার পরে আমরা এখন চলে যাব খাওয়া দাওয়ার পর্বে, কারণ গাইবান্ধা আসছি এত দূরে, তো একটু কিছু না খাইলে হয়। আর ওরা তো অনেক এক্সাইটেড ছিল, বলতেছিল যে গাইবান্ধা যাব তাহলে আমরা কিছু খাবার দাবারও খাবো। তারপর ওদেরকে বললাম তোমরা কি খাবা, তো দুইজনে মিলে এখানে বসে ডিসাইড করতেছে ওরা কি খাবে। তো ওরা বলতেছে যে তাহলে চলো আমরা কাচ্চি খাবো। তো ওদেরকে নিয়ে বেরোলাম যে তাহলে চলো আমরা কাচ্চি। ও এখানে একটা মজার ঘটনা ঘটছে যে আসলে কেক আনতে গেছিলাম, ওইখানে ব্যাগ শেষ, আমাদেরকে হাতে এইভাবে কার্টুন সহ কেকটা ধরাই দিছে। তো ওনাদেরকে বলছিলাম যে একটু ব্যাগ ট্যাগ ম্যানেজ করে দেন, আসলে হাতে করে নিয়ে যাওয়াটা রিস্ক, যদি কেকটা নষ্ট হয়ে যায়। তারপরে ভাইয়ারা দিল না, বললো যে ভাইয়া সরি, আসলে আমাদের ব্যাগগুলো শেষ হয়ে গেছে, আপনারা একটু কষ্ট করে হাতে করে নিয়ে যান। তারপরে একটা ট্রিটটা একটু দেখাই দেয় যে আমাদের এইখানটা কিছুটা ঢাকা শহরের মতোই আর কি, যেহেতু এটাও একটা শহর। তারপরে আমরা চলে গেলাম সেই কাচ্চি ডাইনে কাচ্চি খাইতে, কারণ কেক নিছি আবার সেলিব্রেশন করব, ওরা আনন্দে বাসা থেকে কিছুই খায় নাই, ওরা বলতেছে ওইখানে গিয়েই খাবো। তো জিজ্ঞেস করার পরে বলছে কাচ্চি খাবো, তো ওদের জন্য কাচ্চি অর্ডার দিলাম। কাচ্চি অর্ডার দেওয়ার পরে এখানে কাচ্চিটা আমরা হাফ করে নিছি। কাচ্চির কোয়ান্টিটিটা এত বেশি ছিল, হাফই আমাদের জন্য অনেক বেশি হয়ে গেছে।